তো বন্ধুরা, আমি একটু আসলাম লাইভে, যেহেতু আমার রুমে লাইট বন্ধ আছে, আমার চেহারাটা কেউ দেখতে পাবে না। তা আমি আজকে একটু লাইভে আসলাম এই কারণে যে যেহেতু আমাকে সবাই, আমি মোটামুটি বুঝি যে আমাকে সবাই চাইছে, সেটা এমনটা তো না যে আমাকে চায় না, চাইছে সবাই। কিন্তু আমি যেটা চাই সেটা কিন্তু মানুষ আমার সুযোগটুকু করে দিচ্ছে না। এটা সব সব থেকে বড় আফসোস। কারণ আমার ভিতরে যতগুলো দুঃখ কষ্ট আছে, আমি কিন্তু আমার মতো কাউকে যদি সামনে দেখি দুঃখে কষ্টে আছে, তাকে কিন্তু আমি তখন কিন্তু আমার দুঃখের কথাটা মনে পড়ে যায়। ওই জন্য আমি একটু পরোপকারী হয়ে আমি তাদের দুঃখগুলো একটু দূর করার জন্য যেহেতু অনলাইন জগতে এসেছিলাম। তো এত রাতে আমি একটা কথা লাইভে বলার এইটাই উদ্দেশ্য যে আমি মানে ঠিকঠাকভাবে লাইভ করি না, এতে মানে পুরোপুরি আমি ভিডিও দিয়ে যাই। আজকে একটু লাইভ করলাম এই কারণে, সবাই যেহেতু চাইছো, সবাই আমাকে সিঙ্গেল ভিডিওতে সবাই ভালোবাসো। আমি চাই না যে আমার কেরিয়ারটা একটু খারাপ হয়ে যাক, সবাই আমাকে অন্য নজরে দেখো। সবাই আমার যেহেতু একটা চ্যানেল আমি অন্য হিসাবে খুলেছি, শর্ট চ্যানেল হিসাবে, তো আমরা শর্টভাবেই কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দেবো, কিন্তু সিঙ্গেল ভিডিও সবাই একটু সাপোর্ট করবে আমাকে সিঙ্গেল ভিডিওতে। সবাই কিন্তু আমার জয়েন্ট ভিডিওগুলো খুব ভালোবাসো, কিন্তু আমার সিঙ্গেল ভিডিও কেউ ভালোবাসো না। এই জন্য একটু আমার দুঃখ যে আমি সবাইকে ভালো পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বা আমার সামনে যেগুলো দুঃখ আছে, আমার সামনে যেগুলো দুঃখ কষ্ট বিতেছে, আর ওই রকম দুঃখ কষ্টের মানুষ যখন দেখি তখন আমার কিন্তু আমার নিজের দুঃখগুলো মনে হয়ে যায়। তো আমি চাই না যেরকম আমি অভাবে আছি সেরকম সবাই অভাবে থাক, এটা আমি চাই না। তো আমি চাই সবাইকে যতটুকু আমাকে ভালোবাসো সবাই, একটু আমি সবাইকে ভালোবাসার যাতে ভালোবাসতে পারি সেরকম একটা মানে ই হয়ে যাক। তো আমি চাইবো যে আমার যে ভিডিওগুলো যাচ্ছে সবাই একটু লাইক শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিবে, যেন মানে সব জায়গায় ছড়ালে কি হয়, সবার কাছে পৌঁছে গেলে হতে পারে যে আমার কথাগুলো ভালো লাগলো, তো ওইভাবে কিন্তু একটু প্রচার হয় আর ওইভাবে কিন্তু সব জায়গায় ছড়িয়ে যায়। তো আমি মূলত এই অনলাইন জগতে এসেছি শুধু যে আমি, আমার কোনো সামর্থ্য নেই, আমি একটা দারিদ্রতার ছেলে, আমি খেটে খাওয়া মানুষ, বা আমার বাবারও সেরকম কোনো সামর্থ্য নেই বা আমারও কোনো সামর্থ্য নেই। তো আমি চাইছি যে আমি যে দুঃখে কষ্টে মানে পার করে এসেছি, আমার দুঃখ কষ্টগুলো এরকম এখন এই সময় আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, সেই জিনিসগুলো কিন্তু আমার দেখে বরদাস্ত হয় না বা আমি দেখে চুপ থাকতে পারি না। তার জন্যই কিন্তু একটু তাদের হেল্প করার জন্য বা তাদের জন্য কোনো একটা ব্যবস্থা নেওয়ার জন্য কোনো পথ খুঁজে না পেয়ে আমি বাধ্য হয়ে কিন্তু অনলাইন জগতে এসেছি। তো অনলাইন জগতে এসে মনে হয় যে আমি ভুল করেছি নাকি, এই জিনিসটাই বুঝতে পারি না। ভিডিও তো প্রায় মানুষ আমাকে ভালোবাসা দেয়, আমি বুঝতে পারি, কিন্তু একটু এগিয়ে না এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে না বা করছে না, এটাই আমার সব থেকে বড় আফসোস। যারা নতুন হবে তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা সবার কাছে রিকোয়েস্ট আমার। আর যারা পুরাতন বা নতুন সবাইকে বলছি, আমার ভিডিওগুলো যদি ভালোও না লাগে কিন্তু একটু শেয়ার করে দিতে হবে, কারণ শেয়ারটা করলে তোমাকে না ভালো লাগলে আর কাউকে ভালো লাগতে পারে। যেরকম আমরা ধরো যে কোনো খাবার খাচ্ছি, আমরা যদি কোনো খাবার খাচ্ছি, তো যেরকম একটা দোকানে গেলাম, একটা খাবার সবাইকে দিল, কাউকে আবার পছন্দ হলো না, আবার কাউকে এরকম পছন্দ হয়ে গেছে যে মানে সে দোকান থেকে অনেকগুলো খাবার খেয়ে নিল। তো এরকম একটা জিনিস, এই ভিডিওগুলো সবার ক্ষেত্রে সবার মানে একরকম হবে না। কেউ হতে পারে যে অন্যরকম ভিডিও চাই, কেউ হতে পারে যে অন্যরকম ভিডিও চাই, এরকম ভাবে কি বলবো, ভিডিওগুলোর নামগুলো তো বলা যাবে না, কারণ অনলাইনে অনেক লোক অনেক ধরনের ভিডিও পোস্ট হচ্ছে, অনেক মানুষ অনেকভাবে দেখছে, তো এগুলো এরকমভাবে হয় না। তো সবাইকে বলবো যে আমি চাই না যে আমি জয়েন্ট ভিডিওতে মানুষ একটা, আমারও মান সম্মান আছে, আমি শুধু তোমাদের ক্ষেত্রে জয়েন্ট ভিডিওগুলো করি। আমি সিঙ্গেল ভিডিও আমার প্রথমে দেখবে এই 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 চ্যানেল থেকে প্রথমে সবগুলো কিন্তু আমার সিঙ্গেল ভিডিও, তারপরে কিন্তু এখন মানে বাধ্য হয়ে আমি জয়েন্ট ভিডিও দিচ্ছি। আর একটা আমার জয়েন্ট ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল, যার কারণে এতদূর এগিয়েছি। তো আমি চাই না যে আমার জয়েন্ট ভিডিও মানে ভাইরাল হোক, আমি সিঙ্গেল ভিডিওতে ভাইরাল হতে চাই বা এগোতে চাই।
জয়েন্ট ভিডিওতে না। তো সবাই যদি আমাকে সিঙ্গেল ভিডিওতে ভালোবাসা দাও, তাহলে কিন্তু আমি জয়েন্ট ভিডিওতে আসবো না। কারণ জয়েন্ট ভিডিওতে আসলে আমার একটা মান সম্মান আছে, আমি সম্মানের সাথে এসেছি অনলাইন জগতে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মানুষের ক্ষেত্রে একটু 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 করে মানে অনেক দূর এগিয়ে গেছি জয়েন্ট ভিডিওতে। আমি আমার সম্মানটা বজায় রাখুক, থাক, সেরকমভাবে সবাই একটু চেষ্টা নাও। আর আমার চ্যানেলটা একটু যেন গ্রো হয় সেরকম একটু অবস্থা করে দাও সবাই। আমি সবাইকে এই জন্যই মানে ভিডিওতে অনেকে আছে লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো এরকম বলে, কিন্তু আমি ওই জন্যই বলি না যে আমাকে যে ভালোবাসে সে অবশ্যই আমার মানে সাবস্ক্রাইব করে নেবে। তো যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে থাকো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে কোনো পয়সা লাগে না। যদি ভিডিওটা ভালো না লাগে তো অন্যের কাছে একটু শেয়ার করে ছড়িয়ে দিলে কি হয় যে তোমাকে যদি ভালো না লাগে তো অন্যকে অন্যর কাজে আসতে পারে। এরকমভাবে কিন্তু একটু ভিডিওগুলো শেয়ার দিবে সবাই। তো এখন অনেকে আমার কাছে আসলো বা আমার দেখতে পেলাম অনেকে এসেছিল বা শুনলে আমার ভিডিওর কথা, আমার ভয়েসগুলো। আমি তো ভিডিও মানে ই করছি না, রুমে এখন লাইট বন্ধ আছে, দেখতে পাচ্ছে না আমাকে কেউ। তো সবাই শুনতে পেল। তো সবাইকে ওইভাবেই বললাম যে সবাই একটু আমার পাশে দাঁড়াবে, কারণ যদি কেউ কিছু করতে চায় তা তার একটু পাশে থাকলেই ওটাই সব থেকে বড় মানে সহায়তা। মানুষের কাছে আমি কোনো টাকা পয়সা চাই না, শুধু যদি একটু আমাকে সাপোর্ট করে ওটুকুই। আমি পারলে মানুষের মানুষকে যদি পারি তো আমি নিজে সাহায্য করব, কিন্তু আমি মানুষের কাছ থেকে কোনো রকমভাবে টাকা পয়সা নিয়ে সাহায্য চাই না। শুধু খালি একটু আমার পাশে থাকতে বলছি সবাইকে। তো অন্ধকার ভিডিওতে আর কত লম্বা করবো, এমনিতে দশ দশ মিনিট হয়ে হয়ে যাচ্ছে, তো আমি আর বেশি লম্বা করব না, এটুকুই বলার ছিল। সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবে একটু। আর কালকে একটা ভিডিও আমি আপলোড দিয়ে মানে আপলোড দিয়ে রেখেছি, দুইটা বিকেল দুইটা তিরিশ মিনিটে মানে সবার কাছে ছড়িয়ে যাবে এই চ্যানেল থেকে, সবাই দেখে নেবে। সেটাও কিন্তু একটা জয়েন্ট ভিডিও, কারণ আমি জয়েন্ট ভিডিও দিতে চাইছিলাম না, কিন্তু মানুষের ক্ষেত্রে দিতে হচ্ছে, কারণ সবাই জয়েন্ট ভিডিও বেশি চয়েস করছে।
তো আমি মানে চ্যানেলটাকে একটু গ্রো করার জন্যই কিন্তু জয়েন্ট ভিডিওগুলো কয়েকটা দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু একটা ভাইরাল হয়ে গেছিলো, ওই জন্যই কিন্তু ভাইরাল হওয়াতেই মানে এতটুকু এগিয়ে এসেছি। আর ওইরকমভাবে চলছে। আমি চাইছি যে জয়েন্ট ভিডিও না থেকে আমাকে না চাই, মানে সিঙ্গেল ভিডিওতে আমি থাকতে চাই, সেবার সবাই কিন্তু সিঙ্গেল ভিডিওতে একটু সাপোর্ট করো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। সবাই এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে যাও, আমি কিন্তু ঘুমিয়ে যাব। আমিও যখন মানে ভিডিও করি বা ভিডিও অনেক সময় কিছুদিন লাইভ করছিলাম আমি ফেসবুকে, তো সময় পাচ্ছিলাম না এতগুলো সময়, এগুলো সময়ের মধ্যে যখন লাইভ করছিলাম বা কিছু করছি, কোনো সময় যদি মানে যে ধরো যে কন্টেন্ট দিচ্ছি, তো সব সময় কন্টেন্ট দিলে সব মানুষের দুঃখ কষ্ট বোঝা যায় না। এই কয়েকদিন ধরে আমি কন্টেন্টগুলো কম যাচ্ছে, কিন্তু মানুষের দুঃখের কষ্টগুলো, দুঃখ কষ্ট দুঃখের মানে যেগুলো ভিডিও সবগুলো দেখি যখন, তখন কিন্তু আমার নিজের বুকটা ফেটে যায় যে হায় রে মানুষ, মানুষ কত না কষ্ট করে, কত না দুঃখে আছে মানুষ, কিন্তু কি বলবো, আমার কিছু করার নাই। আর সবাই যদি একটু পাশে থাকো তাহলে তোমাদের দয়ায়, তোমাদের ভালোবাসায় কিন্তু তাদের কিছু সাহায্য হতে পারে। সবাই একটু থাকবে আমার পাশে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। আমি এখন শেষ করছি।